বেলার টাকা দিছে মোবাইল দিছে বেটার লগে চলে গেছে বারে বারে বুঝছেন ভাই চলে গেছে আবার আনছে আমার পড়ালেখা সব আমার মায়ের জন্য নষ্ট হয়েছে আজকে রাস্তার পথে আমার মায়ের জন্য থাকতে হয় মানুষের কাছে পানি বিক্রি করতে হয় আমার কষ্ট হয় এইসব মায়ের প্রতি আমি ঘৃণা এই এইসব মা বাবা কারো জীবন আসুক এটা এটা চাই না আজকে আমার ঘরে থাকবো ভাই খাতা কলম আর আমরা করি কমলাপুরে পানি বিক্রি কমলাপুরে প্রত্যেকটা ওলা পানি মার লেগে আবছে ছানা ভাইর ইচ্ছা ছিল উচ্চন ভাই আজকে স্বপ্নলাম আমার মায়ের জন্য নষ্ট হয়ে গেল আমি যদি তোমাকে স্কুলে ভর্তি করাই তুমি কি যাবা মা ভাই আমি আর যাব তুমি তোমার মাকে দেখাই দাও যে তুমিও পারো তুমি লেখাপড়া করো বড় হও পৃথিবীতে যে মা জন্ম দিলে সেই কি সেই ভালোবাসলো না সেই যদি চলে যায় তাহলে কি করব কোন ভাই নিজের মা যদি না ভালোবাসে তাহলে কি আর অন্যরা ভালোবাসবে পড়াশোনা করতে ইচ্ছা হয় না ক্লাস 3 পর্যন্ত পড়ছি লেখাপড়া করে গিয়ে লাভ হইব কোন ভাই আমার বয়স এমন কত ইচ্ছা না আর আমার স্কুলে ভর্তি করব না আমি যদি তোমাকে নিয়ে যাই তুমি যাবে আমার সাথে না যাব না ভাইনি কেন না আমি এখানেই থাকব জীবনের খুব অনেকটাই কষ্ট জি ভাই ধরেন ভাই প্রত্যেকদিন রাতে ঘুমায় বজরে গেলে উড়াই দেয় আবার মনে করে কষ্ট করে কামাই করে নিজের টাকা নিজে খাই চুরি করে খাই না বুঝছেন ভাই মাঝে মধ্যে বড় ফুলা পাইন ধরে মায়ের ধরে টেকা লয়ে যায় আমি গিয়েছিলাম ভাই নানি আমার মায়েরা পাড়া দিছে আমার নানি বাড়িতে মায়েরা পাড়া দিছে তারপর তো আমি কল বলে থাকি মাঝে মধ্যে একটু একটু বাড়ি যাই প্রতি সপ্তাহে একবার বাড়ি যাই বাড়িতে একটু আই বাবার সাথে দেখা হয় না বাবার সাথে দেখা না বাড়ির ভিতরে বাড়িতে দেখে আবারই বাড়ির সামনে গিয়ে আবার চলে আসো জি বাবা খুঁজতে আসে না না বাবার প্রতি কোনো অভিযোগ আছে তোমার না বাবার প্রতি অভিযোগ নেই বড় হয়ে মায়ের জন্য কি করব। কিছুই না যদি মা বাড়ি থাকতো তাহলে আমার লেগে করতাম আমায় তো ডিভোর্স দিয়া দিচ্ছে আমার বাবরে তাহলে আর কি আর কোন ভাই রাব্বি তুমি কোথায় থাকো ভাইয়া আমি এই স্টেশনে থাকি তোমার বাড়ি কোথায় ফরিদপুর রাজবাড়ি তুমি বাড়ি থেকে কেন আসলা আমার মা চলে গেছে বাড়ি থেকে মার দরকার আমি চলে আয়া পড়ছি বুঝছেন ভাই বাড়ি থেকে প্রচুর মার দরকার তো তাই আয়া পড়ছি তোমাকে কে মার দরকার আমার আব্বু মারে আমার দাদি মারে সবাই মারে বাড়ি তাই আমি বাড়িতে আয়া পড়ছি তুমি এই কমলাপুর রেল স্টেশনে কি কর আমি পানি বিক্রি করি প্রতিদিন পানি বিক্রি করে কত টাকা আয় করতে পারো 200 টাকার পানি কিনলে পারে 300 টাকা বেশি তারপরে রাতে কোথায় ঘুমাও রাতে স্টেশনে ঘুমাই কষ্ট হয় না কষ্ট তো হয় মায়ের কথা মনে পড়ে না